হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to HulkenStein Private University preparation. তো আপনারা অলরেডি মেবি আশা করছি ওভারঅল গাইডলাইন দেখে ফেলেছেন। আমি অদম আবার আপনাদের সামনে হাজির একটা সাবজেক্টের গাইডলাইন নিয়ে। আমি ইমতিয়াজ মাহমুদ, BRAC UNIVERSITY থেকে আবার আছি আপনাদের সাথে। আমরা আজকে এমন একটা গাইডলাইন পড়ব, সেই গাইডলাইনটা হবে একটা জিনিস যেখানে রস আছে আবার আয়নও আছে। এই রস আর আয়ন একসাথে করে হয় হচ্ছে রসায়ন। তো BRAC UNIVERSITYর ভর্তি পরীক্ষায় এই রসায়ন তাদের জন্য লাগবে। কাদের জন্য লাগবে? যারা বায়োটেকনোলজি অ্যান্ড মাইক্রোবায়োলজিতে পড়তে চান। আপনি মেডিকেলে চান্স পান নেই, আপনার এখন কাঁদতে হচ্ছে, কান্নাকাটির দিন শেষ, রসায়নের বাংলাদেশ। তো রসায়নে যাওয়ার আগে আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশন দেখি। এখানে অনেক মার্ক ডিস্ট্রিবিউশন আছে, এত কিছু আমার দেখার দরকার নাই ভাই। আমার যেটা দরকার সেটা হচ্ছে এই বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি। এর জন্য আমার মার্ক আছে কত? অনলি 10। কোয়েশ্চেন আছে অনলি 10টা, 10টা এমসিকিউ 10 মার্ক। কেমিস্ট্রিতে 5, বায়োলজিতে 5। কোনো নেগেটিভ মার্কিং নাই, আলাদা থাকবে, কিন্তু এই 10 মার্ক আপনাকে চান্স পাওয়ার এক দাগ উপরে নিয়ে যেতে পারে। যদি আপনি কোন ডিপার্টমেন্ট চুজ করেন, বায়োটেকনোলজি অর মাইক্রোবায়োলজি, তাহলে আপনার কি লাগবে? Section E, chemistry and biology. তো এখানে এই যে দেখেন মাইক্রোবায়োলজি অ্যান্ড বায়োটেকনোলজির জন্য লাস্টে কি আছে? বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি নামে একটা পার্ট আছে, যার জন্য এখানে এক্সট্রা 10 মার্ক অ্যাড হচ্ছে, 75 হচ্ছে ওভারঅল, আর এই 10 মার্ক হচ্ছে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজির। তো আমরা আজকে কয় মার্ক নিয়ে আলোচনা করব? অনলি 5 মার্কস। কয় মার্কস? 5 মার্কস। কিসের? কেমিস্ট্রির। এই কেমিস্ট্রি পড়তে গেলে আপনাকে কেমিস্ট্রি পড়ার সময় আমি একটা কথা বলি, কেমিস্ট্রি পড়ার সময় সবার প্রথম বাইর করবেন কি রস। রস বের করে ফেললে কেমিস্ট্রির অর্ধেক শেষ। তারপরে সেটাকে যদি আপনি আয়ন করতে পারেন তাহলে আপনার বাকি কাজও শেষ। তো রস বের করার ব্যাপারে অনেকেই এক্সপার্ট থাকতেও পারে, আমি জানি না কে এক্সপার্ট কে এক্সপার্ট না। যাই হোক, আয়নের ব্যাপারে সবাই এক্সপার্ট না, কারণ এই রস বের করে যে কাজে লাগাইতে পারে সেই আসলে আয়ন। এই মিল্লা জিল্লা হইল রসায়ন। তো রসায়নের জন্য আমার কি কি লাগবে একটু টপিকগুলো আমি দেখি। টপিকগুলো যদি আমি দেখি তাহলে আমি কি দেখব? আমার ফার্স্টে আছে ফার্স্ট পেপারের, সাপোজ আমার ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসবে দুইটা অথবা তিনটা, সেকেন্ড পেপার থেকে কোশ্চেন আসবে দুইটা অথবা তিনটা। এখন ভাই এই 5 মার্কের পরীক্ষার জন্য, 5 মার্কের পরীক্ষার জন্য আমি এত কষ্ট করব ভাই, আমি ভালো লাগে না, আমি অলস। আমি তো ভাই সারাদিন হাতির ঝিলেই থাকি। তো যারা হাতির ঝিলে থাকেন, ধানমন্ডি লেকে থাকেন বা অন্য কোথাও থাকেন, যেখানেই থাকেন, আপনার এই 5 মার্ক ছাড়া আপনি ব্র্যাকে ঢুকতে পারবেন না। ওই ব্র্যাকের যে রাস্তা দিয়ে যাবেন আর দেখবেন একটা ইউনিভার্সিটি, চিন্তা করবেন ওই ছাদে কি আছে, কিন্তু ঢুকতে আর পারবেন না। তো ঢুকার জন্য কি করতে হবে? কেউ যদি আমি আসি কোয়ালিটেটিভ কেমিস্ট্রির কোশ্চেনে, কোয়ালিটেটিভ কেমিস্ট্রির জন্য আপনার কি লাগবে? আপনার লাগবে হচ্ছে নাম্বার 1 কোয়ান্টাম নাম্বার, আপনার লাগবে কি কোয়ান্টাম নাম্বার, আপনার লাগবে হাইড্রোজেন স্পেকট্রাম, আপনার লাগবে মডেল। এই মডেল কিন্তু আবার সেই মডেল না, এই মডেল হচ্ছে অ্যাটমিক মডেল। এই মডেল চিন্তা করলে শেষ, এটা অ্যাটমিক মডেল। অ্যাটমের যে ফিগার এটা লাগবে। অ্যাটমেরও কিন্তু একটা ফিগার আছে, সবারই ফিগার আছে, কারো জিরো কারো কিছু। তো কোয়ান্টাম নাম্বারের জন্য কি করতে হবে? কোয়ান্টাম নাম্বারের সেট আইডেন্টিফাই করতে হবে। কোয়ান্টাম নাম্বার যে 4 ধরনের হয়, এন, এল, এম, এস। এদের ডিটেলস কে কে জানেন কে কে জানেন না একটু শুনি, যদি না জানেন আমি একটু আগে বলি। Principal quantum number, azimuthal or subsidiary quantum number, magnetic quantum number, spin quantum number. আপনার সাপোজ কোশ্চেনে আসতে পারে find out the set for K shell, which is the appropriate quantum number set for K shell, P subshell. তখন আপনাকে এই যে আইডেন্টিফাই করতে হবে। একটু দেখাই দিই, এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকতেও পারে। K shell, L shell, M shell, N shell, S, P, D, F. বই থেকে জাস্ট এই টোটাল বিষয়টা আপনি একটা আইডিয়া ক্রিয়েট করে রাখবেন মাথায়, যেন কোয়ান্টাম নাম্বারের কোশ্চেন আসলে আপনি আনসার করতে পারেন। তারপর আসে হাইড্রোজেন স্পেকট্রাম।
Lyman, Balmer, Paschen, Brackett, Pfund, Humphreys সিরিজের যে স্পেকট্রাম আছে সেইখানে আমাদের যে ম্যাথগুলো করতে হয় সেই ছোটোখাটো একটু ম্যাথও আমাদের জানতে হবে। জানতে হবে R S constant, what is Rydberg constant, R S এর ভ্যালু, এটা আপনাকে জানতে হবে। আপনাকে জানতে হবে what is N1, what is N2, what is Z. And আপনাকে অবশ্যই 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 পিরিয়ডিক টেবিল সম্পর্কে জানতে হবে। এখানে এত কথা বললাম কারণ এখান থেকে একটা কোয়েশ্চেন কমন আপনার পড়বেই পড়বে। তারপর যে পিরিয়ডিক প্রপার্টিস অ্যান্ড এলিমেন্টের ক্ষেত্রে, পিরিয়ডিক প্রপার্টিস অ্যান্ড এলিমেন্ট এসে পুরোটাই হচ্ছে এই পিরিয়ডিক টেবিলের কাজ। এই পিরিয়ডিক টেবিল থেকেই সব আসবে। পিরিয়ডিক টেবিলে 1 to 36 at least আপনার জানতে হবে। পিরিয়ডিক টেবিলের ক্ষেত্রে অ্যাটমিক নাম্বার, অ্যাটমিক মাস সেটা জানতে হবে। প্রোটন, নিউট্রন, ইলেকট্রনের মাস জানতে হবে। তারপর ধরেন আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে হাইব্রিডাইজেশন ও সংকরায়ন। খুব কমই কোয়েশ্চেন আছে হাইব্রিডাইজেশন থেকে, কিন্তু যদি আপনাকে দিয়ে দেয়, সো এই হাইব্রিডাইজেশন ও সংকরায়ন আপনাকে জানতে হবে যে sp2-র জন্য কত, sp3-র জন্য কত, sp জন্য কত। স্পেশালি এইখান থেকে এই হাইব্রিডাইজেশন থেকে আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে অ্যাঙ্গেল। অ্যাঞ্জেল না কিন্তু, অ্যাঙ্গেল, অ্যাঞ্জেল না। এখানে অ্যাঞ্জেল পিরিয়ডিক, অ্যাঞ্জেল প্রপার্টি, এইসব অ্যাঞ্জেলের সময় নাই, অ্যাঞ্জেলের দিন শেষ। তো এই গেল ফার্স্ট পেপার। এইখান থেকে আপনার দুইটা চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন ওভারঅল ধরতে পারেন যে আপনার আসছে। তারপর আছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে। কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি থেকে একদম বেসিক যে ম্যাথগুলো, জাস্ট থিওরি জানবেন, কিচ্ছু জানতে হবে না, কারণ আপনি জানেন এখানে দুইটা বা তিনটা কোশ্চেনের মোস্ট অফ the question আসবে রস থেকে। রস, রস কোথায় আছে? অর্গানিকে আছে। রস কার বেশি? অর্গানিকের বেশি। আর এই কোয়ালিটিভ কেমিস্ট্রি, ইলেকট্রোকেমিস্ট্রি, এখান থেকেও ছোট ছোট থিওরি জানবেন। ওই যে অনেক বড় বড় ম্যাথ, এত বড় বড় ম্যাথ, এত বড় মন দরকার নেই, এত বড় মন ব্র্যাকের নাই। ব্র্যাকের ছেলেদের আর মেয়েদের কাদের মন বড় সেটা আপনারাই জানায়েন। তো এই অর্গানিক কেমিস্ট্রি নিয়ে আমি শুধু একটু কথা বলবো। অর্গানিক কেমিস্ট্রিতে কি বলবো? যেমন আপনাকে জানতে হবে যে বেনজিনের ফর্মুলাটা কি। কোনো একটা রিয়াকশন হচ্ছে, কোনো একটা বন্ড ফর্ম হচ্ছে, সে বন্ডের ক্ষেত্রে আপনার রিয়াকশনটুকু কি। আপনাকে যে কোনো একটা রিয়াকশনের ফর্মুলা জানতে হবে। কি জানতে হবে?
ফর্মুলা। যখন আপনি ফর্মুলা জানবেন, আপনি মনে করবেন ব্র্যাকের পরীক্ষার মধ্যে কেমিস্ট্রিতে পাশ করার জন্য যে 50% মার্ক দরকার, এই 50% মার্ক আপনার কাছে আছে, এখানে পাশ করলেই চলবে। আপনি ওই বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজির চান্স পাওয়ার জন্য আপনার শুধু কেমিস্ট্রির উপর 5 মার্কের উপর ডিপেন্ড করেছে না। বাট ওই যে অনেকগুলো স্টুডেন্ট, যার মন বড় সে তো বেশি পড়বে, যার মন বড় সে শুধু অন্য কিছু করে না, পড়াশোনাও করে। তো ওই মন বড় হইতে হবে পড়াশোনার দিক দিয়ে, অন্য দিক দিয়ে না। কেমিস্ট্রির মেইন ফোকাস থাকবে আপনার অর্গানিক কেমিস্ট্রিতে এবং হচ্ছে কোয়ালিটেটিভ কেমিস্ট্রি অ্যান্ড পিরিয়ডিক পদ্ধতি। এই তিনটা চ্যাপ্টার পড়লে আপনার 70% কমনের নিশ্চয়তা আমি দিতে পারি। আর বাকি যে চ্যাপ্টার আছে সেখান থেকে শুধু থিওরি, যেমন এনভায়রনমেন্টাল কেমিস্ট্রিতে অনেকগুলো ইকো আছে, PV is equal to nRT, এরকম যে ছোটো ছোটো ম্যাথ আছে, যে ম্যাথগুলো আপনি 10 সেকেন্ডে করতে পারেন, আপনি 30 সেকেন্ডে করতে পারেন। আপনার একটা কোয়েশ্চেনের জন্য টাইম হচ্ছে 1 মিনিট, আপনি এই 1 মিনিটের ভিতরে যা করতে পারবেন সেটুকুই আপনার কাজ। এমন কোনো কিছু পড়ার দরকার নাই যা করতে আপনার 2 মিনিট লাগে। এখন যদি আপনার সাবান স্লো হয়, আপনার সব কিছু স্লো হয়, তাহলে হচ্ছে আপনার হিসাব আলাদা, আমি আপনার কথা বলছি না। আপনার স্লো হলে আপনি ব্যবস্থা নিন, কিন্তু আপনার 1 মিনিটে যে কাজটুকু আপনি করতে পারবেন, সব জায়গায় ভাই বেশি টাইম নিতে হয় না, কিছু জায়গায় 1 মিনিটই এনাফ, 1 মিনিটেই নিজের পরিচয় দেওয়া যায়। সেই 1 মিনিটে যে ম্যাথ করতে পারবেন সেটাই আপনার এখানে আসবে। বোঝা গেছে? যদি বুঝেন তাইলে যারা ওই যে বায়োটেকনোলজি আর মাইক্রোবায়োলজিতে পড়তে চান আপনারা পড়তে পারবেন, রসায়নের রসও বের করতে পারবেন, ইচ্ছা মতো বের করতে পারবেন। তখন রসের অভাব হবে না, কারো ঘাটতি হবে না। এই গেল হচ্ছে কেমিস্ট্রি। এখন একদম ছোট কথা, শুধু কেমিস্ট্রির থিওরিগুলো পড়েন 1 মিনিট। আপনার পরীক্ষার জন্য কেমিস্ট্রি নিয়ে আপনি একদিন বসেন, 1 ঘন্টা পড়বেন বাসায়, 1 ঘন্টা একদম ঘড়ি ধরে 1 ঘন্টা পড়বেন যে আপনার কি আছে, আপনার কি পড়তে হবে। ছোট ছোট ম্যাথ থিওরিগুলো দেখেন, ফর্মুলা দেখেন। যে ম্যাথ 1.5 পেজে করা হয়, যে ম্যাথ 4 নম্বরে আসতো সেই ম্যাথ আপনার আসবে না, যে ম্যাথ অবজেক্টিভে আসতো 1 মিনিটে করতে পারতেন সেটাই আসবে। ক্লিয়ার? I hope আপনারা ক্লিয়ার। সো thank you, ভালো থাকবেন, কেমিস্ট্রির বেশি করে রস বের করবেন এবং চান্স পাবেন। That's all from my side. আসসালামু আলাইকুম।